আজকে চলে এসেছি আবার সেই মিশনপল্লীর রাস্তা। যেহেতু আজকে সানডে আর এমনি অনেক রাস্তায় ভিড় প্রচুর, সবাই বাজার করতে মোটামুটি বেরিয়ে গেছে। এখন বাজে 7টা, বেরিয়েছি 6:30 নাগাদ। আজকের একটু দেরি হয়ে গেল, আসলে মেয়ে কালকে ঘুমিয়েছি প্রায় 2টো নাগাদ। মেয়েটা এখন এত জ্বালাচ্ছে দুদিন ধরে, রাত্রে করে উঠে পড়ে আর আমার ঘুমটা হয় না। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বাবা, এই তো পুরো ঝোপ জঙ্গল। এই রাস্তাটা আমিও চিনি না, কোথায় যাচ্ছি তাও জানি না। যে পথে যাচ্ছি সে পথে আবার ফিরে আসবো। দেখো পুরো ঝোপ জঙ্গল। এখানে এই খেজুর গাছ ভর্তি, আর আমার দেখে কি লোভ লাগে এই খেজুরগুলো দেখে। দেখো ভর্তি হয়ে আছে, পুরো হলুদ হয়ে। এখানে একটু বসি পার্কটায়। ডোরেমন সামনেই হাসছে। বাবা, এই তো সব দোলা ফোলা সব ছিঁড়ে গেছে, বাঁচার মধ্যে বেঁচে আছে শুধু এই স্লিপটা। স্লিপের ওপরেই একটু বসি। এই পার্কটায় না গুড়গুড়ি আসতো আগে, অনেকটাই দূর, মিশন পল্লীর অনেকটাই ভিতরে, স্কুটি করে নিয়ে আসতো শাহানা। মা মেয়েকেও একবার, মেয়ে তখন আরও ছোট ছিল, কিছুই চড়তে পারেনি এসে। আর ও ডোরেমনটাকে দেখে ও ভয় পাচ্ছিল। কিছুই বেঁচে নেই তখন, এই দোলা ফোলাগুলো সবই ছিল, এখন আর কিছু নেই। আর স্লিপগুলোও না কেমন নষ্ট হয়ে গেছে, মানে ঘষে ঘষে গেছে, সবাই এত চড়েছে আর নেই। জল আছে? জল, হ্যাঁ একটা দিন তো ছোট বোতল। একটা জল কিনলাম, খুব জোরে জল তেষ্টা পেয়েছিল, তো জলের বোতল নিয়ে আসা উচিত। এই বোতলটা রেখে দেবো বাড়ি থেকে, ছোট বোতল নেই আমার কাছে, এটাতে করে প্রতিদিন জল আনবো।
আজ বেশ অনেকটাই হাঁটলাম, এখন 7:45 বাজে, এবার বাড়ি ফিরতে হবে, না তো দেরি হয়ে যাবে অনেকটাই। তো চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি, এখন 8:30 মতন বাজে, মেয়ে এখনো ওঠেনি। তা চলে এসেছি কিচেনে, কাকিমাও চলে এসেছে। আর আমি এখন বাচ্চি হচ্ছে মটন। আজকে আমাদের মটন, চিকেন, মাছ তিনটেই রান্না হবে। মটনটা হচ্ছে ছোটো দিদা যেহেতু আসবে ওই জন্য, আর চিকেনটা আমাদের জন্য, আর মাছটা রাজদীপ আর মেয়ের জন্য। সুতরাং আজকে রান্নার কাকিমার অনেক চাপ, তাই তো কাকিমা? অনেক চাপ তো। বাজতে যায় 9টা, চানটা করে নি, মেয়েটা এখনো ঘুমাচ্ছে, কারণ উঠে গেলে আমি আর চান করতে পারবো না। ডাক্তারখানায় 11:20-তে যেতে বলেছে আজকে, আবার আমার আর রাজদীপের দুজনেরই ডাক্তার দেখাতে হবে। আমার হঠাৎ হঠাৎ ওই মাথাটা কেমন ঘুরে যাচ্ছে না, ওই জন্য ওটাই ডাক্তারকে বলতে হবে। চান করা হয়ে গেছে, আর এসে দেখি ইনিও উঠে পড়েছেন। ভেবেছিলাম আজকের ভিডিওটা এখন বসে মানে এমনি এডিট করা আছে, কিন্তু আর কি থাম্বনেল টাইটেল কিছুই দেওয়া নেই, তো ভেবেছিলাম করবো এখন, তো সে আর হবে না। এখন এটাকে ওঠাবো, পিডিয়াশিওর খাবে এখন চকোফিলস দিয়ে। পাপা তোমার জন্য কত চকোফিলস এনেছে জানো? মামা চোখ বন্ধ করো। কত চকোফিলস, এই গুড়গুড়ি নিনি বাড়িতে খেয়েছিলে না পিডিয়াশিওর দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা,
সেই সানাতে পাই।
হ্যাঁ ওইটা এনে দিয়েছে পাপা। খাবে সকালবেলা, এখন খাবে? তাহলে ঝটপট ওঠো আর ব্রাশ করো।
হ্যাঁ।
মামা আজকে ব্রেকফাস্টে চকোফিলস আর পিডিয়াশিওর খাচ্ছে, তাই না মামা? আবার একা একা, একসাথে দুটো পড়ে যাবে, পড়ে যাবে, সবগুলোর মধ্যে দিয়ে দে আগে। বাইকটা আবার গরম হয়ে গেছে, আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, এখন 12টা বাজতে যায়। যাবো একটু মিষ্টির দোকানে, একটু মিষ্টি মিষ্টি নেবো আর একটু জামা নেবো। জামাটা নেবো আজকে বাবা দিদির বাড়িতে যাব একটু, যেহেতু ছোট দিন নেমন্তন্ন করতে যাবে, তো ওই যেহেতু প্রথমবার যাচ্ছি ছেলেটার জন্য কখনো মানে কিছু নেওয়া হয়নি, তাই জন্য একটু জামা নেবো। কেমন গরম মামা, হাত দিতে পারবে কেন? গরম বাবা, ওরে রাজদীপ রে, রাজদীপ গেল মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, আর আমি যাই বাবা দিদির ছেলের জন্য জামাটা কিনে নি। কি রোদ বাবারে, থাকা যাচ্ছে না। হ্যাঁ, মিনি বার্গার নিতে পারছিস। এখন মিয়ামোড়ের কত কিছু নতুন বেরিয়েছে, একটা চিকেন পলিফাপ লাসাঙ্গা।
চারটে। ওটা কি?
হ্যাঁ
এই পলিপাপ, নিচে চিকেন।
পলি, এই যে এইটা বলেছে
পনির বলিনি আমি, এটা বলেছি।
পনির বলে,
এটা কি আছে? পয়লো পাপ। হ্যাঁ, না না,
কি হবে?
উচ্চারণ করতে পারছি।
এইটা একদিন খেতে হবে, এই যে লাসাঙ্গা।
মিনি চিকেন বার্গার চারটে প্যাক করে দিন, ওটা গরম করবেন না।
চকলেটের কিছু নিয়ে না নাকি?
এটা কি র্যাপার না এ? আরে
কেক খাবো, কেক।
বেশি ছটপট করলে এরকমই হয়। স্লিপ খেয়েছে। ভালো খেতে,
কেক খাবো,
ভালো খেতে।
কেক খাবো।
কেক বাড়িতে নিয়ে যাচ্ছি, তুমি বিকালবেলা খাবে। ভালো। এইগুলো কি পাপ, মানে পাতা পাতা
ধন্যবাদ।
হেভি খেতে। বাড়ি তো এসছি অনেকক্ষণ, এসে আগে বিছানা চাদর ফাদরগুলো চেঞ্জ করে নিলাম, কারণ পুচকিটিটাও এসে আমার ঘরেই থাকবে, তার জন্যই একটু বেশ চকমকে চকমকে দেখো, ওর যাতে চোখে পড়ে রেড রেডগুলো, সেই জন্য এই চাদরটা বাঁধলাম। আর এবার যাব মেয়েটাকে খাওয়াবো আর নিজেও খাবো। আর কি কি জামা কিনলাম এই দেখো, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। মেয়েটাকে আজকে রাজদীপ চান ফান করিয়ে দিয়েছে, রবিবার করে, সাধারণত রবি আর সোমবার করে রাজদীপেরই ডিউটি, ওকে স্নান করানো, তো ওই জন্য ওই ফাঁকে আমি কাজগুলো করে নিয়েছি। এইটা mummum এর জন্য নিয়েছি, টেপ ফ্রকটা। দাঁড়াও, এই দেখো, এই টেপ ফ্রকটা mummum এর জন্য নিয়েছি, বেশ সুন্দর না? জানি সাদাটা দুদিন পর আর সাদা থাকবে না, কিন্তু তাও বেশ ভালো লাগলো দেখতে, আর পরে যত খুব আরাম পাবে। বাচ্চাদের সাদা মেনটেন করা আবার বাড়িতে খুবই চাপের। আর এটা নিয়েছি দিদির ছেলের জন্য। এগুলো হচ্ছে বাড়ি পরার জন্য এমনি এরকম নিয়েছি, যেগুলোই হয় নর্মাল আর কি বাচ্চাদের। এটা একটু বড় সাইজ নিতে বললো রাজীব। রাজীব বললো যে এখন প্রচুর জামা হয়েছে, বললো এখন বড় সাইজ নে, ও যাতে পরে পরতে পারে। এখনকার যা জামা হয়েছে ও পরে শেষ করতে পারবে না, তার থেকে একটু বড় নে। সবাই তো এখনকার সাইজেরই জামা নিচ্ছে, মানে ভালো জামাগুলো ধরো যাই জামা হোক। তা এটা ওর মোটামুটি হ্যাঁ 6 মাস তো লেগেই যাবে পরতে পরতে। এই যে। আর ডক্টর আমাকে বললো আমার দুর্বলের কারণে এটা হচ্ছে, আমাকে একটু খেজুর খেতে বলেছে সকালবেলা করে, মানে সকালে দুটো বিকেলে দুটো খেজুর খেতে বলেছে। আর ওষুধ তো দিয়েছে 6 দিনের, বললো দুদিনে যদি দেখেন এই ব্ল্যাক আউটনেসটা, মানে এই যে একটুকুনি সেকেন্ডের জন্য যে মাথাটা ঘুরে মানে পুরো ধাঁধিয়ে যায় তো, সেটা যদি দুদিনে কমে যায় তাহলে ওষুধটা বন্ধ করে দিতে বলেছে। তো বললো একটু খেজুর খান আর ছাতু। আর যে আসলে আমার ঘুমটা প্রচণ্ড কম হচ্ছে, যেহেতু আমি রাত্রে শুতে শুতে প্রায় দুটো হয়েই যায়, ম্যাক্সিমাম 1:30 2টো আমি চেষ্টা করি আগে, কিন্তু এডিট বলো, তারপর মেয়েটাই দুদিন ধরে হলো জ্বালাচ্ছে, উঠে যাচ্ছে, এই করতে করতে আমার দুটো হয়েই যায়। 2টোর সময় ঘুমিয়ে 6টার সময় উঠে পড়ি, 6টা 10-15, তাহলে কটা ঘন্টা, মানে মাত্র 4 ঘন্টা ঘুমাচ্ছি। আর এই যেমন কালকেরই বিকেলবেলা দুপুরবেলা মেয়েটা সারাটা দুপুর জ্বালালো, পুরো দুপুরটা আমার ঘুম হয়নি। এরকম করে দুপুরে বড় জোর 1 ঘন্টা ঘুমায়, মানে সারাদিনে আমি ধরো 5 থেকে 6 ঘন্টা, সেটা আমাকে 8 ঘন্টায় নিয়ে যেতে বলেছে। এবার আমি জানি না আমি 8 ঘন্টা কিভাবে ম্যানেজ করবো। এক হচ্ছে রাত্রিবেলা আমাকে বেশিক্ষণ ঘুমাতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু রাত্রিবেলা টাইমিংটা আসলে আমার চেঞ্জ করতে হবে, ওটা বড্ড রাত হয়ে যাচ্ছে। এডিটের ব্যাপারটা একটু ওটাকে ম্যানেজ করতে হবে, দেখি কিভাবে কতটা কি করা যায়। 6:30 বাজে, রাত, ছোট দিরা এখনও আসেনি, বললো যে বেরিয়েছে 6টা 5-10 নাগাদ। আমি ভাবছি এখন গিয়ে একটু ভাতটা mummum এর বানিয়ে নিই, কারণ আমার বাড়িতে যাবে ওই বাড়িতে, তা আমাকেও যেতে হবে ছোট দিদের সাথে। চলো ওঠো mummum, চলো নিচে চলো। তো যাই, ওই জন্য ভাতটা বানিয়ে নিই। আসো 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 তাড়াতাড়ি। আর mummum দেখো নতুন জামাটা পরে নিয়েছে। আয়, ছোটদিরা এখন আসছে বললো সবে, 7:30 বেজে গেছে অলরেডি, কখন কোথায় যাবে ভগবানই জানে। আমি এদিকে তখন মেয়ের ভাতটাও করে নিয়েছি, মেয়ের মাখানাটাকে ভেজে রেখেছি, কিন্তু ছোটদিরা চলে এসছে বলে কাছাকাছি। রাজীব আবার মেয়েটাকে নিয়ে গেল ওদেরকে আনতে, যে আসছে। Welcome welcome, first মামার বাড়ি, welcome welcome. কে উলু দিতে পারে?
হ্যাঁ
হাতে বলো এসেছে, বলো।
হ্যাঁ, নাহলে ওপরে একেবারে চলে যাবে কাকিমা, এসি তে ওর সুবিধা হবে। হ্যাঁ
তারপর খাবার তো আছে সামনে।
এ মাম্মাম দে তো মাম্মামের খাটে হিচু করে।
যা মামা মা শুতে পারবে না।
নিচে এসছে একটু চা বানাই সবার জন্য, লিকার চা। আর ছোট দিদা কাণ্ড করেছে, নেমন্তন্ন করতে এসে কার্ড আনতে ভুলে গেছে। আবার রাজদীপ আর উৎসবরা গেছে মানে বাড়িতে, আবার কার্ড এনে তারপর সবার বাড়িতে বাড়িতে যাবে। কখন কার বাড়িতে যাবে আজকের কিচ্ছু ঠিক নেই। সবার বাড়িতে মনে হয় না আজকে কভার করতে পারবে, কারণ অলরেডি এখন বাজে হচ্ছে 7:40, তো অনেকটাই লেট হয়ে গেছে। বাচ্চা আছে যেহেতু সাথে, আর বাচ্চা থাকলে কোনো দিনও ঠিক টাইমে বেরোনো হয় না, এক টাইম বলা হয় আর এক টাইমে বেরোনো হয়। এটা আমি এখনো পর্যন্ত 3 বছর হতে যায় মেয়ের ভুক্তভোগী, সুতরাং কিছু জানি না কি হবে। ছোট দিয়ে উৎসব বেরিয়ে গেছে নেমন্তন্ন করতে, এখন গেছে রাজার মামার বাড়িতে। তা আমি আর যাইনি, রাজদীপ গেছে, আমি আর গেলাম না। একবারে ওখান থেকে যাবে আমাদের বাড়িতে, আমি আর গেলাম না, কারণ এদিকটা একটুখানি সামলাতে হচ্ছে, তো ওই জন্য আর গেলাম না। পুচকিটা এখানে রয়েছে, কাকু কাকিমা রয়েছে, তা সুতরাং আমি থেকে গেলাম। রাজদীপকে বললাম তুই যা। আর বাবাই দিদির বাড়িতেও আজকে আমার যাওয়া হলো না, আর জামা কাপড়গুলো আজকে দেওয়া হলো না। দেখি অন্যদিন একদিন সময় করে যেতে হবে, কবে এখন যেতে পারি। ঘেমে পুরো চান করে গেছে আমি। এই হচ্ছে কার্ড, বার করি। হ্যাঁ মামা, দেখি মামামের তো দেখা হয়ে গেছে, তাই তো মামা?
এবার আমি দেখি।
একটু খুলে দাও। বাবারে, তো বারবি সিন্ডারেলা বারবি তো মামা ছিল না, দাঁড়াও এখন এটা দেওয়া হবে।
কাকে?
কি সুন্দর। ওরে মামা দাঁড়াও, ওরে বাবা, এই তো বারবি হাউস।
কানা।
তুমিই নেবে কার্ডটা, হ্যাঁ, কিন্তু একটু দিয়ে দিক, বড়দের দিয়ে দিক, তারপরে তুমি নেবে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে তো।
না না না।
মিষ্টি,
দাঁড়া,
এই যে নতুন লোককে দেখো।
রম কে বলো তো এটা?
কে কে?
কে এটা?
আমি জানি কে।
রম্পা মেয়ে, রম্পা।
রামপাল।
হ্যাঁ,
এ বাবা, কত বয়স হয়েছে বাচ্চা?
এ বাবা,
3 মাস। কে কে আছে? কে আছে রে?
বলো, নেমন্তন্ন করতে এসছি,
হ্যাঁ, এই যে নেমন্তন্ন করতে এসেছি।
ভাত খাবে
সবাই যাবে, ভাত খাবে।
রম্পার মেয়ে, ভাত খাবে। ওটা হ্যাঁ হ্যাঁ ওটা চলছে।
ওটা চলছে।
তোমাকে দেখবে এবার ভিডিও সব।
রম্পার মেয়ে ভাত খাবে, বুঝেছো? ছোটদের মেয়ে ভাত খাবে।
ভাত খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য নেমন্তন্ন করতে এসছি।
ওই জন্য।
সবাই যেতে হবে, ভাত খাওয়াতে যেতে হবে। হ্যাঁ, সকালবেলা
সকালবেলায় চলে যাবেন দাদা।
সকালবেলা
হ্যাঁ, আবার কি?
সকালবেলা
কাজকর্ম ফেলে।
হ্যাঁ, একদিন
হ্যাঁ, কি আছে
রবিবার পড়েছে।
কাজকর্ম বন্ধ করে রাখবেন।
একদিন না করলে কি আছে?
ব্রেকফাস্ট
সকালবেলা আর আমরা অতিথি সেবাটাও রাত, মানে বাইরের লোকের জন্য রাত্রেবেলায় করছি।
6টার থেকে না, অত রাত্রি দুপুরবেলা করিনি, গরম।
গরম। আর দিনের বেলা করলে কি সেই টানতে টানতে সারা রাত হয়ে যায়, সেই 9টা আমরা বাড়ি চলে যাই।
তারপরে
রেখে দিচ্ছ কেন? কৌটোটা রাখছো কেন?
আমার ভাইটা তো
ওটাতে কি করবো?
ওটা কি এনেছিলে
থাকো না।
না মামা, রাত হয়ে গেছে মামা,
না, আমি কিছু আনিনি।
তাহলে?
ওতে ওর এই কাঁথাগুলো ছিল এখানে।
অনেক রাত হয়ে গেল না।
রাত হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওর মাকে দিয়ে দে, মায়ের লাগে হয়তো।
খেতে দেবে না তো। হ্যাঁ, দোকান বন্ধ হয়ে যাবে, খেতে পাবো না।
এসছিলাম বাড়ি, চলে যাচ্ছি। ঠিক মতো বসাও হলো না।
কটা বাজে? 10:30।
পূজা,
মা, ও মা,
টাটা। হ্যাঁ টাটা।
পূজাকে বলেছো?
না,
এই নিচে তো ছোট মানে
আমাকে
পূজা তোমাকে বলেছি।
কেক কাটবে, ছোট কাকিমা কেক কাটবে অ্যানিভার্সারি।
না, হ্যাঁ 10:30 বাজে, আমি মেয়েটাকে খাওয়াচ্ছি এখন, অনেকটা দেরি হয়ে গেছে।
তুই খেয়ে নিলে ছোট থেকে পরে ফোনে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাটা মামা।
মাম্মাম টাটা,
টাটা টাটা টাটা।
মামাম মামাম, সেলফ অবসেসড হওয়া এত ভালো না,
মাম্মাম টাটা, টাটা।
এত সেলফ অবসেসড হওয়া ভালো না। আয়নায় নিজের মুখ দেখছো, লোকজনকে ছেড়ে দিয়ে
ও দেখো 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 পড়বে। ওই চেয়ারটা বার করে দাও তো একটু, ছোট দি, ছোট দি খাবার গুছিয়ে দিয়েছে, নিয়ে চলে যাবে।
খাবার গুছিয়ে নিয়েছি।
তো এখন বাজে পাক্কা 12টা, মেয়েটা ঘুমিয়ে পড়েছে, এই যে এক্ষুনি ঘুমালো। আর আমিও আমার ডিনার নিয়ে চলে এসেছি। আজকে ডিনারে ফ্রাইড রাইস আর মটন। কতদিন পরে খাবো ফ্রাইড রাইস ভালো করে। তো চলো খাই আর ঘুমিয়ে পড়বো। আজকের কোনো এডিটিং করবো না, সে দেখা যাবে কালকে সকালবেলা যা হওয়ার হবে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট।